যুক্তরাজ্যে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাধারণ যাত্রীর মতো লোকাল বাসের চলাচলের কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি দলের গুরুত্বপূর্ণ পদে থেকেও তার গণপরিবহন ব্যবহারের এই দৃশ্য নেটিজেনদের প্রশংসা কুড়িয়েছে শুক্রবার সকালে দেখা যায় লন্ডন শহরের উত্তরে একটি বাস স্টপে অপেক্ষামান তারেক রহমান হাতে মোবাইল পরনে হালকা নীল শার্ট খাকি রঙের প্যান্ট আর পায়ে সাধারণ একজোড়া স্নেকার্স তিনি বসে আছেন জনসাধারণের জন্য নির্ধারিত লাল বেঞ্চে কিছুক্ষণ পরেই এসে থামে একটি লাল ডাবল ডেকার বাস মানুষজনের সঙ্গে সঙ্গে তিনিও উঠে পড়েন সেই বাসে বিএনপির মিডিয়া সেল থেকে ঘটনাটির কিছু স্থিরচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করা হয়েছে যেখানে লেখা হয়েছে আগামী দিনের রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যুক্তরাজ্য বসবাসকালীন সময়ে কোনো ভিআইপি সুবিধা গ্রহণ না করে সাধারণ মানুষের মতো লোকাল বাসে চলাচল করেন ডাতার বিনয় সাধারণ জীবনযাপন এবং জনগণের সঙ্গে আর্থিক সংযোগের প্রকৃত প্রতিফলন